হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই অনেকদিন থেকে একটা কমেন্ট করতেছেন কিভাবে চায়না থেকে পাইকারি দামে যে কোনো প্রোডাক্ট এনে ছোট থেকে বড় যে কোনো বিজনেস শুরু করতে পারবেন। তো গাইস, অনেকদিন থেকে আপনারা কমেন্ট করতেছেন, কেউ ইনবক্স করতেছেন যে কিভাবে পাইকারি দামে বা শিপিং চার্জ কমে যে কোনো প্রোডাক্ট এনে বাংলাদেশে বিজনেস শুরু করতে পারবেন। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে মুভ অন গ্লোবালে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে বিকাশ, নগদ, রকেট বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। মানে এক টাকা আপনার আগেও পেমেন্ট করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। তো গাইস, তার জন্য আপনার যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি যাচ্ছি ক্রোম ব্রাউজারে, তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো গাইস, ক্রোম ব্রাউজারে আসার পর উপরে সার্চ অপশনে টাইপ করবেন মুভ অন গ্লোবাল। তো আমি টাইপ করতেছি MoveOn Global. MoveOn Global type করার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে মুভ অন গ্লোবাল, এই মুভ অন গ্লোবালে ক্লিক করবেন। তো আমি ক্লিক করতেছি। তো ক্লিক করার পর আপনি কোন কান্ট্রিতে বসবাস করেন, আপনি যদি অস্ট্রেলিয়াতে বসবাস করেন তাহলে অস্ট্রেলিয়া দিতে পারেন, আপনি যদি ইউএসএ বা আমেরিকাতে বসবাস করেন তাহলে ইউএসএ দিতে পারেন, আপনি যদি আরব ইমারাত বসবাস করেন তাহলে আরব ইমারাত দিতে পারেন, মানে দুবাই। আর বাংলাদেশে বসবাস করলে বাংলাদেশ দিতে পারেন। তো আমি বাংলাদেশে বসবাস করি, এজন্য আমি বাংলাদেশ দিয়ে দিতেছি। তো কান্ট্রি সিলেক্ট করার পর মুভ অন ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসছে। গাইস, এখান থেকে স্ক্রল করে দেখতে পারেন কী কী প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি স্ক্রল করে দেখতেছি। তো গাইস, তার আগে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো গাইস, এখন দেখাবো আপনারা কীভাবে জিমেল বা নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তারপর দেখাবো কীভাবে যে কোনো প্রোডাক্ট বিকাশ, নগদ, রকেট বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে রাইট সাইডে সাইনিং অপশন, সাইনিং অপশনে ক্লিক করবেন। সাইনিং অপশনে ক্লিক করার পর আমরা নিউ করে ক্রিয়েট করব। তো এই জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো আমি রেজিস্ট্রেশনে ক্লিক করতেছি। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর যারা ফেসবুকের মাধ্যমে ক্রিয়েট করবেন তারা ফেসবুকের মাধ্যমে ক্রিয়েট করতে পারেন, যারা জিমেলের মাধ্যমে ক্রিয়েট করবেন তারা জিমেল সিলেক্ট করে দেবেন। আর এভাবে না চাইলে আপনারা এখানে নেম দিয়ে, এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে, এখানে পাসওয়ার্ড দিয়ে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে পারবেন। তো আমি চাচ্ছি নেম দিয়ে, ইমেল দিয়ে, পাসওয়ার্ড দিয়ে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তারপর সাইন আপ করতে। তো তার জন্য আপনারা ফার্স্টে নেম দিয়ে দেবেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি। নেম দেওয়ার পর ইমেল অ্যাড্রেস, গাইস এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো গাইস, ইমেল দেওয়ার পর এখানে পাসওয়ার্ড, গাইস এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, মানে আপনার অ্যাকাউন্ট সহজে যেন হ্যাক না হয়। এখানে তো হ্যাক হওয়ার পসিবিলিটি নাই, তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনি আপনাদের স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। মানে ফার্স্টে যে পাসওয়ার্ডটা দিয়ে সেকেন্ডে সেম পাসওয়ার্ড দিবেন, মানে কনফার্ম হওয়ার জন্য। তো আমি আমার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিতেছি, আপনি আপনাদের কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর সব কিছু চেক করে নেবেন, নেম ঠিক আছে কিনা, ইমেল অ্যাড্রেস ঠিক আছে কিনা, পাসওয়ার্ড ঠিক আছে কিনা। গাইস, পাসওয়ার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা নোট করে রাখতে পারেন, যেন পরবর্তী টাইমে লগ ইন করার টাইমে ভুলে না যান। তো আমার সব কিছু ঠিক আছে, এজন্য আমি সাইন আপে ক্লিক করতেছি। তো গাইস, সাইন আপে ক্লিক করার পর আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই জিমেলে 6 ডিজিটের একটা ওটিপি কোড যাবে। তো আমি আমার ওটিপি কোড দিয়ে দিতেছি, আপনি আপনাদের ওটিপি কোড দিয়ে দিবেন।
কন্টিনিউতে ক্লিক করার পর সাকসেসফুলি ভেরিফাইড হয়ে গেছে, মানে মুভ অন গ্লোবালে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করতেছি। লগ ইনে ক্লিক করার পর আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এখানে জিমেল দিয়ে দিবেন, আর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন যেটা বলছিলাম স্ক্রিনশট করে রাখতে বা নোট করে রাখতে, ওই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। তো জিমেল আর পাসওয়ার্ড দেওয়ার পর সাইনিংয়ে ক্লিক করবেন। তো আমি সাইনিংয়ে ক্লিক করতেছি। সাইনিংয়ে ক্লিক করার পর মুভ অন গ্লোবালে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো গাইস এখন দেখাবো আপনারা কিভাবে যে কোনো প্রোডাক্ট অর্ডার প্লেস করে বিকাশ, নগদ, রকেট বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো গাইস তার জন্য নিচে স্ক্রল করবেন, যে আপনি যে প্রোডাক্ট খুঁজতেছেন ওই প্রোডাক্ট পান কিনা, তো স্ক্রল করবেন। আর গাইস এভাবে না চাইলে এই যে উপরে সার্চ অপশনে ক্লিক করে আপনি প্রোডাক্ট সার্চ করে তারপর বের করতে পারবেন। বা এই যে রাইট সাইডে ক্যামেরা অপশনে ক্লিক করে আপনি এখানে প্রোডাক্টের পিকচার যদি থাকে তাহলে পিকচার আপলোড করে তারপর আপনি প্রোডাক্ট বের করে অর্ডার দিতে পারবেন। তো গাইস আমি দুইটাই দেখাবো। তো ফার্স্টে দেখাচ্ছি কিভাবে প্রোডাক্ট সার্চ দিয়ে বের করবেন। তো গাইস এখানে আমি যে কোনো একটা প্রোডাক্টের নেম টাইপ করতেছি। সাপোজ ধরেন আমি ওয়াচ অর্ডার করব, তো তার জন্য এখানে টাইপ করতেছি ওয়াচ। ওয়াচ টাইপ করার পর তো সার্চ অপশনে ক্লিক করার পর দেখেন গাইস এখানে অসংখ্য ওয়াচ চলে আসছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ওয়াচ অর্ডার দিতে পারবেন। তো গাইস এখন দেখাবো আপনার কিভাবে আপনার প্রোডাক্টের পিকচার আপলোড করে ওই সেম প্রোডাক্ট বের করে অর্ডার দিতে পারবেন। তো তার জন্য উপর রাইট সাইডে ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করার পর যে আপলোড অ্যান্ড ইমেজে ক্লিক করবেন। আপলোড অ্যান্ড ইমেজে ক্লিক করার পর আপনি যে প্রোডাক্টের পিকচার সার্চ দিতে চাচ্ছেন প্রোডাক্টের পিকচার আপনার যে ফাইলে আছে ওই ফাইল থেকে চুজ করে দিবেন। তো আমি আমার প্রোডাক্টের পিকচার চুজ করে দিতেছি। প্রোডাক্টের পিকচার চুজ করার পর এই যে নিচে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর আপনার প্রোডাক্টের পিকচার নিয়ে নিছে। তো গাইস আমি যে প্রোডাক্ট নিতে চাচ্ছি রোবো, তো এখানে অনেকগুলো রোবো প্রোডাক্ট চলে আসছে। তো এখান থেকে আপনি যে প্রোডাক্ট সার্চ করছেন ওটা বের করে নেবেন। তো গাইস আমি এই রোবোটা সার্চ করছিলাম, তো এই রোবোটা এখানে চলে আসছে। দেখেন রোবোটার প্রাইস মাত্র 196 টাকা। কত কম খরচে এখানে যে কোনো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর গাইস এই প্রোডাক্টগুলো বাংলাদেশে কিন্তু মোটামুটি ভালো ডিমান্ড আছে। তো এখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট পাইকারি দামে এনে বাংলাদেশে মোটামুটি ভালো প্রফিটে সেল করতে পারবেন। দেখেন গাইস এই রোবোর প্রাইস 346 টাকা, এই রোবোর প্রাইস 1300 টাকা, এটা 382 টাকা। এমন কম দামে অনেক রোবো পাওয়া যায় গাইস। এখান থেকে অর্ডার করে বাংলাদেশে এনে আপনারা মোটামুটি ভালো প্রফিটে সেল দিতে পারবেন। তো গাইস শুধু রোবো না, এর আগে যে ওয়াচগুলো দেখাইছিলাম দেখেন কত সুন্দর সুন্দর ওয়াচগুলোর দাম অনেক কম। এই ওয়াচটার দাম মাত্র 51 টাকা, এই ওয়াচটার দাম মাত্র 70 টাকা, এটা 165 টাকা, এটা 516 টাকা। দেখেন কত সুন্দর ওয়াচটার দাম মাত্র 278 টাকা। আর দেখেন এখানটা ফোন সেন্সার অ্যান্ড্রয়েড ওয়াচ মাত্র 309 টাকা। কত কম দামে আপনি ফোন সেন্সার ওয়াচ পেয়ে যাচ্ছেন। তো গাইস এমন অসংখ্য ওয়াচ পেয়ে যাবেন, তো এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো গাইস আমি এই ওয়াচটা অর্ডার দিতে যাচ্ছি, তো তার জন্য প্রোডাক্টের উপর ক্লিক করি।
তো গাইস, প্রোডাক্টের উপর ক্লিক করার পর এখানে কালার সিলেক্ট করা আছে, এখানে প্রাইস সিলেক্ট করা আছে, এখানে এটা গোল্ড কালার, এখানে এটা গোল্ড অ্যান্ড ব্ল্যাক কালার, এখানে এটা রোজ গোল্ড রেড, এখানে এটা রোজ গোল্ড ব্লু, আর এখানে এটা সিলভার ব্ল্যাক। গাইস, এখান থেকে আপনার কাছে যে প্রোডাক্টের কালারটা ভালো লাগে ওই কালারটা সিলেক্ট করে নেবেন। তো গাইস, আমার কাছে ভালো লাগছে এই যে সিলভার ব্ল্যাক, এই সিলভার ব্ল্যাক ওয়াচটা। তো আমি এটা 2 পিস নিতে যাচ্ছি। এই কোয়ান্টিটি এখানে 2 পিস সিলেক্ট করে দিবেন। তো আমি 2 পিস সিলেক্ট করে দিতেছি। 2 পিস সিলেক্ট করার পর গাইস, আপনি যদি এখানে অর্ডার দিতে না চান, একটু পরে বা 1-2 ঘন্টা পরে যদি অর্ডার দিতে চান, তাহলে এই যে add to cart, add to কার্টে ক্লিক করে রাখবেন। পরে যখন অর্ডার দিবেন তাহলে এই যে উপরে কার্ট অপশন, এই কার্ট অপশনে ক্লিক করে এখান থেকে প্রোডাক্ট বের করে তারপর আপনি অর্ডার দিতে পারবেন। আর গাইস, প্রোডাক্ট যদি নেক্সট টাইম যদি অর্ডার দিতে চান তাহলে এই যে লাভ অপশনে ক্লিক করে রাখবেন, এটা উইশ লিস্ট করে রাখতে পারবেন। নেক্সট টাইমে সেম প্রোডাক্ট যদি অর্ডার দিতে চান তাহলে উইশ লিস্টে গিয়ে তারপর প্রোডাক্ট বের করে অর্ডার দিতে পারবেন। তো গাইস, আমার 2 পিস প্রোডাক্টের প্রাইস আসছে তো টোটাল 1555 টাকা। তো গাইস, এখন দেখাবো আপনারা কীভাবে বিকাশ, নগদ, রকেট বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য যে বাই নাও, এই বাই নাওতে ক্লিক করবেন। তো আমি বাই নাওতে ক্লিক করতেছি। তো গাইস, বাই নাওতে ক্লিক করার পর এখানে আপনার অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন, কোন অ্যাড্রেস আপনি প্রোডাক্টটা নিতে যাচ্ছেন, হোক আপনার অফিসে নিতে যাচ্ছেন, হোক আপনার বাসায় নিতে যাচ্ছেন, মানে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন। তো তার জন্য এখানে আপনার অফিসের বা হোম অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আমি আমার হোম অ্যাড্রেস রিসিভ করতে যাচ্ছি, তো তার জন্য এখানে আমার হোম অ্যাড্রেস দিয়ে দেবো। তো হোম অ্যাড্রেস দেওয়ার জন্য এই অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করবেন। তো আমি অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করতেছি। অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করার পর ফার্স্টে এখানে নেম দিয়ে দিবেন। ফার্স্ট নেম দেওয়ার পর লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি আমার লাস্ট নেম দিয়ে দিতেছি। লাস্ট নেম দেওয়ার পর এখানে আপনার মোবাইল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, মানে প্রোডাক্ট যখন বাংলাদেশে আসবে বা প্রোডাক্ট কোথায় আছে, শিপে আছে না চায়না ওয়্যার হাউসে আছে, আপনাকে তখন এই নাম্বারে মেসেজের মাধ্যমে ওনারা জানিয়ে দিবে যে আপনার প্রোডাক্ট কোথায় আছে। তো তার জন্য এখানে আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন, আপনি আপনাদের নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর কান্ট্রি অলরেডি সিলেক্ট করা আছে, আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। গাইস, আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনার ডিস্ট্রিক্ট নেম দিয়ে দেবেন। ডিস্ট্রিক্ট নেম দেওয়ার জন্য রাইট কর্নার অ্যারো অপশনে ক্লিক করবেন। এর অপশনে ক্লিক করার পর আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনার ডিস্ট্রিক্ট নেম দিয়ে দিবেন। তো আমার ঢাকা ডিস্ট্রিক্ট, এর জন্য আমি ঢাকা দিয়ে দিতেছি। আপনাদের যে ডিস্ট্রিক্ট ওই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ডিস্ট্রিক্ট দেওয়ার পর এরিয়া, গাইস আপনি কোন এরিয়াতে বসবাস করেন, আপনি যে এরিয়াতে বসবাস করেন এখানে আপনার এরিয়া নেম দিয়ে দিবেন। তো আমি আমার এরিয়া নেম দিয়ে দিতেছি, আপনি আপনাদের এরিয়া নেম দিয়ে দিবেন। তো এরিয়া নেম দেওয়ার জন্য এই রাইট কর্নার এর অপশনে ক্লিক করবেন। এর অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার এরিয়া নেম দিয়ে দিবেন। তো আমি আমার এরিয়া নেম দিয়ে দিতেছি। এরিয়া নেম দেওয়ার পর পোস্টাল কোড। গাইস, এই পোস্টাল কোডটা অনেকেই বোঝেন না, অনেকে কমেন্ট করতেছেন, অনেকে ইনবক্স করতেছেন যে ভাই পোস্টাল কোডটা কি বা পোস্টাল কোডটা কোথায় পাবো বা কিভাবে দিব। তো গাইস, পোস্টাল কোডটা হচ্ছে পোস্ট কোড, মানে আপনার এরিয়ার যে পোস্ট কোডটা আছে ওই পোস্ট কোড এখানে দিয়ে দেবেন। তো গাইস, আমি এই ভিডিওতে দেখাই দিচ্ছি কিভাবে আপনারা পোস্ট কোড বের করতে পারবেন। তো তার জন্য আপনারা গুগলে চলে যাবেন। গুগলে আসার পর এখানে আপনার এরিয়া নেম টাইপ করে দিবেন। তো আমি আমার এরিয়া নেম টাইপ করে দিতেছি।
আমি আমার এরিয়া নেম টাইপ করার পর দেখেন গাইস নিচে আসছে পোস্টাল কোড। এই পোস্টাল কোডটাই মানে হচ্ছে পোস্ট কোড। তো আমি এখান থেকে ক্লিক করে নিতেছি। ক্লিক করার পর দেখেন গাইস এখানে আমরা পোস্ট কোড শো করতেছে। তো এখান থেকে পোস্ট কোডটা কপি করে নেবেন। তো পোস্ট কোডটা কপি করার পর মুভ অন গ্লোবালে চলে যাবেন। মুভ অন গ্লোবালে চলে আসার পর এখানে পেস্ট করে দিবেন। তো পোস্টাল কোড দেওয়ার পর অ্যাড্রেস, গাইস এই অ্যাড্রেসে আপনার ফার্স্টে ফ্ল্যাট নাম্বার দিবেন, ফ্লোর নাম্বার দিবেন, আপনার বাসার নাম্বার দিবেন অ্যান্ড আপনার এরিয়া নেম দিবেন। আর গাইস এমন অনেকে কমেন্ট করছেন যে যারা একদমই গ্রামে বসবাস করেন ওখানে তো ফ্ল্যাট নাম্বার নেই, ওখানে তো বিল্ডিং নাম্বার নেই, ওখানে তো ফ্লোর নাম্বার নেই, তো তারা কিভাবে কি দিবে বা তারা কিভাবে অ্যাড্রেস দিবে? তো গাইস প্রত্যেকটা গ্রামেই বাজার থাকে, তো ওই বাজারে দোকান থাকে, দোকানে যে কোনো একটা নেম দিয়ে দিবেন। তাহলে যখন আপনার প্রোডাক্ট ডেলিভারি হবে তখন আপনার ওই দোকানের অ্যাড্রেসে আপনার প্রোডাক্ট চলে যাবে। তো তখন ওখানে গিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো গাইস এখানে আমি আমার অ্যাড্রেস দিয়ে দিতেছি, আপনি আপনাদের অ্যাড্রেস দিয়ে দেবেন। তো এখানে আপনার হাউস নাম্বারটা দিয়ে দিবেন বা অ্যাপার্টমেন্ট নাম্বার। তো আমি আমার অ্যাপার্টমেন্ট নাম্বার দিতেছি বা হাউস নাম্বার। তো গাইস অ্যাড্রেস দেওয়ার পর ফুল অ্যাড্রেসটা চেক করে নেবেন, নেম ঠিক আছে কিনা, নাম্বার ঠিক আছে কিনা, district, postal code, area, home address সব যদি ঠিক থাকে তাহলে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো গাইস আবার একটা কথা বলে নিতেছি, অ্যাড্রেসটা ঠিক মতো দিয়ে দিবেন, কারণ অ্যাড্রেসে যদি কোথাও কোনো ভুল হয় তাহলে আপনার পরে কিন্তু ভুল অ্যাড্রেসে চলে যাবে। তো তার জন্য অ্যাড্রেসটা ভালো মতো দেখে তারপরে ক্রিয়েট অ্যাড্রেসে ক্লিক করবেন। তো আমার অ্যাড্রেসে সব কিছু ঠিক আছে, তো তার জন্য আমি ক্রিয়েট অপশনে ক্লিক করতেছি। ক্রিয়েটে ক্লিক করার পর অ্যাড্রেস সাকসেসফুল হয়ে গেছে। তো গাইস অ্যাড্রেস দেওয়ার পরে প্লেস অর্ডার ক্লিক করবেন। তো গাইস প্লেস অর্ডার ক্লিক করার পর এর ফার্স্টে ওয়ালেট। গাইস এর আগে যদি মুভ অন গ্লোবাল ইউজ করে থাকেন তাহলে অনেক টাইম রিফান্ড ব্যালেন্সগুলো এখানে শো করে, তো তখন আপনি ওই ব্যালেন্সগুলো দিয়ে এখান থেকে পে করতে পারবেন। আপনার যদি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থাকে এখান থেকে কার্ড সিলেক্ট করে নিতে পারবেন, বা যদি চান আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন তাহলে এখান থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতে পারেন। তো গাইস আমাদের ওয়ালেটে তো কোনো ব্যালেন্স নাই, আর ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে আমরা পেমেন্ট করবো না, আমরা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবো না, আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য বিকাশ অপশন সিলেক্ট করবেন। বিকাশ অপশন সিলেক্ট করার পর গাইস এখানে আপনার এই 26 টাকা, এই 26 টাকা বিকাশ কস্ট আসছে, ওই কস্ট বা চার্জ দিতে হবে। তো আমি এখন পে করব, তো তার জন্য পে নাওতে ক্লিক করি। তো গাইস পে নাওতে ক্লিক করার পর টোটাল কস্ট আসছে 1781 টাকা। প্রোডাক্টের প্রাইস ছিল 1755 টাকা, তার সাথে বিকাশ চার্জ অ্যাড হয়েছে 26 টাকা, তো মোট 1781 টাকা। তো গাইস এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা। নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশ পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করার পর আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বার বা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই জিমেলের মেইলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার প্রোডাক্ট কোথায় আছে বা আপনার প্রোডাক্ট কবে আসবে বা আপনি প্রোডাক্ট কবে হাতে পাবেন। আপনার যে কোনো ইনফরমেশন সব ইনফরমেশন আপনার ফোন নাম্বার বা জিমেলে জানিয়ে দেওয়া হবে। আর গাইস এখান থেকে ক্যাশ অন ডেলিভারি অপশনটা রিমুভ করে দিয়েছে, কারণ ক্যাশ অন ডেলিভারিতে অনেক প্রোডাক্ট প্রবলেম করে, এই জন্য ওনারা ক্যাশ অন ডেলিভারি অপশনটা রিমুভ করে দিয়েছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে দেখালাম কিভাবে মুভ অন গ্লোবালে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে অর্ডার প্লেস করবেন, কীভাবে আপনার প্রোডাক্টের পিকচার দিয়ে সেম প্রোডাক্ট বের করে অর্ডার প্লেস করবেন, কীভাবে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। গাইস, অনেকদিন সবাই ইনবক্স করতেছিলেন, কমেন্ট করতেছিলেন যে চায়না থেকে কম খরচে যে কোনো প্রোডাক্ট এনে বাংলাদেশে ব্যবসা করতে পারবো। গাইস, এখন প্রায় মানুষই বলতে গেলে এখন বেকার বা স্টুডেন্ট, তো তারা অনেক টাকা ইনভেস্ট করে বিজনেস করতে পারবে না। তো গাইস, তাদের জন্য এই সাইটটা, এখান থেকে পাইকারি দামে কম খরচে প্রোডাক্ট বাংলাদেশে এনে মোটামুটি ভালো দামে সেল করে প্রফিট করতে পারবেন। তো গাইস, যারা ইনবক্সে মেসেজ দিয়েছিলেন, যারা কমেন্ট করছিলেন, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিয়েছি কিভাবে যে কোনো প্রোডাক্ট পাইকারি দামে অর্ডার করে আপনি বাংলাদেশে সেল দিতে পারবেন। তো গাইস, নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে ফ্রি ওয়েবসাইট খুলে আপনার প্রোডাক্ট ওই ওয়েবসাইটে অ্যাড করে ওখান থেকে মোটামুটি ভালো সেল দিতে পারবেন। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নেক্সট ভিডিওটা অনেক অ্যাডভান্স লেভেলে হতে যাচ্ছে, যেখানে দেখাবো কীভাবে আপনি একটা ফ্রি ওয়েবসাইট খুলে ওখানে আপনি যে কোনো প্রোডাক্ট ওখান থেকে আপনি মোটামুটি সেল দিতে পারবেন, প্লাস মোটামুটি ভালো প্রফিট করতে পারবেন কোনো চার্জ ছাড়াই, পুরো ফ্রিতে। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। তো গাইস, এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।